বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে ফাইয়ালাহ নিয়ে আলোচনা করব। এখানে আমি কফ লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়। তারপরে লাম লিখেছি, লাম দ্বারা উদ্দেশ্য লাজেম, মিম দ্বারা উদ্দেশ্য মুতাআদ্দি, অর্থাৎ এই বাবটি লাজেম ও মুতাআদ্দি উভয় হিসেবে ব্যবহার হয়। এই বাবের আলামত হলো ফা ও আইন কালেমার মাঝে ইয়া অতিরিক্ত হওয়া। এই বাবের আলামত হলো ফা ও আইন কালেমার মাঝে ইয়া অতিরিক্ত হওয়া। এই বাবের সর্বসগীরের গর্দান হলো খয়আলা ইউখাইলু খয়আলাতান ফাহুয়া মুখাইলুন ওয়া খুইলা ইউখাইআলু খয়আলাতান ফাহুয়া মুখাইআলুন। আল আমরু মিনহু খাইল ওয়ান নাহয়ু আনহু লা তুখাইল। সর্বে সগীরের মধ্যে যে সিগাগুলো রয়েছে তা হলো খয়আলা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মারুফ, ইউখাইলু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজারি মারুফ, খয়ালাতান মাসদার মারুফ, মুখাইলুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। খুইলা, খুইলা আসলে মূলত খুইলা ছিল, জন্মার পরে ইয়া পড়া কঠিন, এই জন্য ইয়াকে ওয়া দ্বারা পরিবর্তন করা হয়েছে, ফলে খুইলা থেকে খুইলা হয়ে গেছে। খুইলা হলো ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাজি মুতলাক মাজহুল, ইউখাইলু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজারি মাজহুল, খাইআলাতান মাসদার মাজহুল, মুখাইআলুন ওয়াহিদ মুযাক্কার ইসমে মাফউল, খাইল ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মারুফ, লা তুখাইল ওয়াহিদ মুযাক্কার হাজির নাহি হাজির মারুফ। এরপর আমাদের যে কাজ হবে তাহলে এখানে যে সিগাগুলো রয়েছে সেগুলো দিয়ে গর্দন করা। যেমন খয়ালা, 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 খয়ালু, খয়ালাত, খয়ালাতা, খয়ালনা, খয়ালতা, খয়ালতুমা, খয়ালতুম, খয়ালতি, খয়ালতুমা, খয়ালতুন্না, খয়ালতু, খয়ালনা, মুজারি মারুফ। ইউখাইলু, ইউখাইলান, ইউখাইলুনা, তুখাইলু, তুখাইলান, ইউখাইলনা, তুখাইলু, তুখাইলান, তুখাইলুনা, তুখাইলিনা, তুখাইলান, তুখাইলনা, উখাইলু, নুখাইলু। ইসমে ফাইল। মুখাইলুন, মুখাইলান, মুখাইলাইন, মুখাইলুনা, মুখাইলিনা, মুখাইলাতুন, মুখাইলাতান, মুখাইলাতাইন, মুখাইলাতুন। মাজি মাজহুল। খুইলা, খুইলা, খুইলু, খুইলাত, খুইলাতা, খুইলনা, খুইলতা, খুইলতুমা, খুইলতুম, খুইলতি, খুইলতুমা, খুইলতুন্না, খুইলতু, খুইলনা।
মুজারে মাজহুল। ইউখায়ালু ইউখায়ালান ইউখায়ালুনা, তুখায়ালু তুখায়ালান ইউখায়ালনা, তুখায়ালু তুখায়ালান তুখায়ালুনা, তুখায়ালিনা তুখায়ালান তুখায়ালনা, উখায়ালু নুখায়ালু। ইসমে মাফউল মুখায়ালুন মুখায়ালান মুখায়ালাইন মুখায়ালুনা মুখায়ালিনা, মুখায়ালাতুন মুখায়ালাতান মুখায়ালাতাইন মুখায়ালাতুন। আমর হাজার মারুফ। খায়াইল খায়াইলা খায়াইলু খায়াইলি খায়াইলা খায়াইলনা। নাই হাজার মারুফ। লা তুখাইল লা তুখাইলা লা তুখাইলু লা তুখাইলি লা তুখাইলা লা তুখাইলনা। এরপর আমাদের যে কাজ, এইভাবে আরো যেগুলো সহিহের মাসদার রয়েছে সেগুলো দিয়ে প্রথমে সর্বে সগীরের গর্দান করা, তারপরে আবার প্রত্যেকটি সিগা দিয়ে গর্দান করা, তাহলে সহজেই আমরা এই বাব চিনতে পারবো। এমনি বাবটা অনেক কম পাওয়া যায় এবং এটা কোরআনে ব্যবহার হয়। আমরা যদি একটু চেষ্টা করি ও মেহনত করি এবং একটু খেয়াল করি এবং যে কয়েকটা মাসদারি ব্যবহার হয় সেগুলো যদি আমরা মুখস্থ করি এবং সর্বে সগীর ও সর্বে কবিরের গর্দানগুলো করি, পরস্পর ধরাধরি ও মস্র করি, তাহলে সহজেই বাবটি আমাদের আয়ত্তে এসে যাবে। তখন কোরআন, হাদিস এবং আরবি কিতাবের মধ্যে এই বাব আসলে আমরা সহজেই চিনতে পারবো এটা বাবে ফাইআলাতুন। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন।